Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনারের এই মুহূর্তে কি ভাবছেন আপনার জন্য, আর আপনি আপনার পার্টনারের জন্য কি ভাবছেন, ঠিক আছে? তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো প্রথমে দেখে নিই আপনারটা, দেখি। ওকে, তো এখানে থ্রি অফ সোর্স আপনার partner, knight of swords bottom of the deck. আচ্ছা, আপনাদের মধ্যে ঝামেলাটা তো হয় কেন? প্রায় দেখি ঝামেলাই ঝামেলা। পাস্টের নিয়ে এখনও পাস্টটাকে নিয়ে পড়ে থাকবেন না। আপনি যদি রিলেশনটা, আমি বারবার বলি, রিলেশনটাকে যদি ঠিক করতে হয়, ঠিক করার আছে, পাস্ট নিয়ে বসে থাকলে হবে না। পাস্টটাকে কী করে রিমুভ করবেন? পাস্টটাকে আপনাকে বলতে হবে যে আপনি পাস্টটাকে যা হয়েছে ঠিক আছে, আমি এটাকে রিলিজ করলাম, আমি নিজেকেও মাফ করলাম, কারণ এই পাস্টের জন্য আমি নিজেকে খুব কষ্ট দিচ্ছি, অ্যান্ড আমি সেই ব্যক্তিকেও মাফ করলাম। যতদিন না পাস্টটা রিলিজ হচ্ছে ততদিন না এটা বলতে হবে। হোপোনোপো প্রেয়ার করুন, কারণ পাস্টটাকে রিলিজ না করলে আপনি আগে বেরাবেন কি করে? একটা আলমারিতে যদি পুরনো জামা কাপড় আপনার যদি থাকে, এবারে আপনি যদি শপিংয়ের পর শপিং করে আছেন, তো পুরনো জামা কাপড়গুলো আপনি কোথায় রাখবেন? আলমারিতেই রাখা যদি থাকে, যে একটা আলমারি আছে, তো আলমারিতে আমি নতুন নতুন জামা দেখছি, নতুন নতুন জামাগুলো আমি কিনছি, পুরনো জিনিসগুলো যদি আছে পুরনোগুলোকেও আপনি স্টক করে রেখে দিয়েছেন, তাহলে কি আর হবে? নতুন এনার্জি ঢুকবে না। পুরনোগুলোকে আগে বার করতে হবে, তাহলে পুরনো জামাগুলোকে আপনাকে বার করে নিতে হবে। তো এরকমই আমাদের মাথার মধ্যে যদি পুরনো এনার্জিগুলো ভর্তি থাকে, নেগেটিভ এনার্জিগুলো যদি ভর্তি থাকে, ফিয়ার ইস্যু, ট্রমা, পাস্টের ঝগড়াঝাটি, এগুলো যদি মাথার মধ্যে ভর্তি থাকে, তাহলে আমি নতুন এনার্জিকে অ্যাকসেপ্ট করবো কী করে, তাই না? তো এনার্জিরও সেই সেম জিনিস, তো আপনাকে এখানে পুরোপুরি বার করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনি এই মুহূর্তে ব্যালেন্স করার চেষ্টা করছেন, আপনি ওয়াইজও হোয়াটসঅ্যাপ হতে পারে, এটা আপনার হতে পারে। দেখুন আপনার পার্টনার যেটা আমি দেখতে পাচ্ছি খুব স্লো গতিতে এই সম্পর্কটা নিয়ে যেতে চায়, ঠিক আছে, খুব স্লো গতিতে। টেম্পারেন্স মানে ধীরে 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 ধীরে, বাট একটা স্ট্রং কানেকশন, স্ট্রং কানেকশন আপনিও ফিল করেন, আপনার পার্টনারও ফিল করে। স্ট্রং কানেকশন রাখতে চান, বাট ধীরে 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 ধীরে, কারণ জলদির কাজ আপনার পার্টনারের মনে হয় শয়তানের কাজ। তো জলদিতে তিনি কাজ কোনো করে আপনার জীবন নষ্ট করতে চান না, আপনার পার্টনারের জীবন মানে নিজের জীবনও নষ্ট করতে চান না। আপনার পার্টনারের কিছু কিছু জিনিস হয়তো আপনার ভালো লাগে না, যেমন উনি খুবই একটু ফ্ল্যাটিয়াস টাইপের বিহেভিয়ার করে, ঠিক আছে, আপনার সঙ্গেও হতে পারে, কারণ আপনার মনে হয় উনি কখনো সিরিয়াসই থাকে না, সবসময় আপনার সঙ্গে হাসি মজা বা কোনো ইমোশনাল টক করে না বা ফিউচারের টক করে না, এগুলো নিয়ে আপনার একটা মানে পেন হয়, কষ্ট হয়, সেটা তো আমি দেখতেই পাচ্ছি। আপনি এই পার্টনারকে ছাড়তেও চান না, অবসেসলি এই পার্টনারকে আপনি ভালোবাসেন, বাট পার্টনারের এই যে জিনিসগুলো, এই যে ফ্ল্যাটিয়াসি চরিত্র, বা আপনার নিয়ে কোনো সিরিয়াস কিছু বলছে না, বা নিজের ঘরেও কিছু বলছে না, বা কমিটমেন্ট বা লয়ালিটি প্রকাশ করছে না, ফোনে গাদা গাদা হয়তো ওনার চ্যাট ওয়াট দেখে ধরাও পড়ে গেছে আপনার কাছে, বা নিজের থেকেই এসে বলে যে এই মেয়েটাকে দেখলাম, এই ছেলেটাকে দেখলাম, এই আমার সঙ্গে ছেলে হলে বলে হয়তো এই মেয়েটা খুব সুন্দর, এই করে, আপনাকে জ্বলায় হয়তো। তো আপনার মনে হয় বা আপনার সঙ্গে যখন কথা হয় তখন কোনো ম্যাচুরিটি কথা হয় না, বা ভবিষ্যতে ফিউচারে এইটা করবো ওটা করবো, একসঙ্গে থাকবো, বিয়ে করবো, এই জিনিসটা খুব কমই আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার করে। বিয়ের কথা বা আদার্স কিছু কথা বললেই, কমিটমেন্টের কথা বললেই উনি কিন্তু নিজেকে সরিয়ে দেয়, ঠিক আছে। তখন বলে যে না, যেটা হবে ভবিষ্যতে হবে, দেখা যাবে, এই করে। কারণ আপনার পার্টনারের এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি কিছু এম্পায়ারের দায়িত্বে আছে, মানে ঘরের কিছু দায় দায়িত্ব এগুলো আছে, দায় দায়িত্ব এগুলো আছে, তো সেই কারণে উনি ঘরের যে রেসপন্সিবিলিটি নিয়ে নিয়ে থকে গেছে। এবার নতুন করে আপনি যে জিনিসগুলো বলছেন উনি পারছেন না সেটা। তো আপনার এখানে হার্ট ব্রোকেন, খুব প্রচণ্ডভাবে হার্ট ব্রোকেন, কষ্ট। কারণ এই সম্পর্কটা আপনি কম দিন দেননি, 8 বছর অনেকে দিয়েছেন, 7 বছর অনেকে দিয়েছেন। তো আপনি এই মুহূর্তে জাগল করছেন যে এই সম্পর্কটা কি আপনার রাখা আদৌ উচিত, এই সম্পর্কটাকে ভেঙে দেওয়া উচিত, কি করা উচিত, আপনি নিজেও বুঝতে পারছেন না। কখনো কখনো আপনি নিজের জন্য টাইম নিচ্ছেন যে দেখি কি করা যায়, বাট আপনি প্রচণ্ডভাবে একটা দেখুন এখানে ম্যানিফেস্টেশন করেছেন, জার্নালিং করেছেন, ঠিক আছে, নানান রকম জিনিস করছেন, সেলফ লাভ করার চেষ্টা করছেন, বাট তাতেও আপনার মন কখনো হার্ট কখনো হিলই হচ্ছে না। আপনি অনেক কিছুই এই যে ইউটিউবে দেখে বা tarot কার্ড রিডারদের কাছে গিয়ে বা হিলারের কাছে গিয়ে অনেক কিছু করার চেষ্টা করছেন, বাট কিছুতেই আপনি শান্তি পাচ্ছেন না, ঠিক আছে। এখানে ডাক্তারও অনেকে দেখিয়েছেন, ডাক্তারকে দেখিয়েও আপনার মনে হচ্ছে না অতটা শান্তি হচ্ছে, একটু ঘুম মনে হচ্ছে, রেস্ট হয়তো হচ্ছে আপনার, বাট মনের মধ্যে কোথাও না কোথাও একটা অস্পষ্ট কষ্ট, পেন সেগুলো আছে।
অ্যান্ড ক্রিয়েটিভিটি সাইডেও আপনি সকাল দিকটা করছেন ক্রিয়েটিভিটি, যে দেখি দেখি এটা করবো ওটা করবো, বাট সেই রকমভাবে আপনার মধ্যে মনে হচ্ছে না হিলিং হচ্ছে। আর আপনি মানে বুঝতে পারছেন না যে আপনার পার্টনার সিরিয়াস কেন হচ্ছে না আপনার প্রতি। আপনি তো এত আপনার পার্টনারের জন্য করলেন, তো আপনি এই পার্টনারকে ব্রেক করে দিয়েছেন, ব্রেক দিয়ে দিয়েছেন, নিজের থেকে ব্রেক দিয়ে দিচ্ছেন, যা যা করবি করগা, ঠিক আছে। তো দেখে নিই আপনার পার্টনারের আরও কিছু ফিলিংস। 8 of coin, ওকে। তো আপনার পার্টনার এখনও খুব স্লো স্লো গতিতেই আমি দেখতে পাচ্ছি এগাবে, বাট হ্যাঁ আপনার পার্টনার আপনার জন্য কমিটেড জিনিসটা আমি দেখতে পাচ্ছি, বাট এত তাড়াতাড়ি না। উনি অ্যাডভেঞ্চার মানে একদম খুব জলদি জলদি করে, মানে জলদি তো হয়নি, আমি বুঝতে পারছি আপনার সাইডটা বুঝতে পারছি, কারণ এখানে 7 বছর 8 বছর 10 বছর 20 বছরটা কম টাইম নয় একটা মানুষের জীবনের। অনেকে 2-3 বছরও করেছেন, বাট বেশিরভাগটা লং টাইমই দেখতে পাচ্ছি এখানে। তো এত টাইম দেওয়ার পরেও আপনার পার্টনার এখানে আরও টাইম চাইছে, সেটা আপনার এই জন্যই আপনি ভাবছেন যে হ্যাঁ আরও 7 আপ, আপনার পার্টনার টাইম চাইছে এখানে, আপনার পার্টনার এখানে টাইম চাইছে, টাইমেরই দেখাচ্ছে এখানে। খুব জিদ্দি, খুব জিদ্দি। উনি বড়লোক রিচ না হলে, উনি যদি গভর্নমেন্ট সার্ভিস করে, যদি 1 লাখ টাকা বেতন পায়, তাহলে বলবে মাসে 10 লাখ টাকা বেতন পেলে তবে আমি বিয়ে করবো, বা তবে এরকম টাইপের আপনার মানে পার্টনারের মাইন্ডসেট অনেকেরই, সবাইকার বলবো না, অনেকেরই আছে। অনেকে আমি দেখতে পাচ্ছি এখানে ম্যারিড পার্সনের সঙ্গে অলরেডি আপনি ডিল করছেন, তো এই মুহূর্তে ওনার ডিভোর্সটা তো এই মুহূর্তে হয়নি মনে হচ্ছে, তো সেই কারণে আপনার সঙ্গে on and off on and off এরকমভাবে সিচুয়েশন রেখেছে। বাট আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন ফিল করেন উনি, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণের। উনি জানেন যে উনি ভুল করছেন, উনি জানেন সেটা, যে আপনাকে কষ্ট দিয়ে আপনাকে প্রচণ্ডভাবে কষ্ট দিচ্ছে, আপনার লাইফটাকে একদম মানে ভেঙে তছনছ করে দিচ্ছে, সেটা উনি বুঝতে পারছেন। হয়তো অনেক সময় বলে যে তুমি বিয়ে করে নাও অন্য ছেলে বা অন্য মেয়ের সঙ্গে, আমি হয়তো পারবো না, আমি হয়তো কন্টিনিউ করতে পারবো না। এই জিনিসগুলো শুনলে তো আপনার মনে হয় শরীর একদম মানে জ্বলে যায় কথাগুলো, আর কত যে হার্ট হচ্ছেন সেটা বুঝতে পারছি এখানে। ফোর অফ সোর্স, উনিও ব্রেক নিয়েছেন। সেভেন অফ সোর্স, সোর্সের কার্ড, সোর্সের কার্ড, ঠিক আছে। বাট আলটিমেট উইশ আপনি, আলটিমেট উনি আপনার সঙ্গেই শান্তি পান, পিস পান, আপনার সঙ্গে হ্যাপি রোমান্স আপনার সঙ্গে উনি দেখেন, ঠিক আছে। তো এখানে দেখে নিই আরও কিছু কার্ড নেক্সট অ্যাকশনের কিছু বেরোচ্ছে কিনা। যারা পার্সোনাল রিডিং করাতে চান তারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ অনলি, কল করবেন না, হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস দিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
Refresh, আপনি নিজেকে তৈরি করুন। ক্ল্যারিটি, আপনি নিজের ওল্ড সেলফ থেকে বেরিয়ে এসে নিউ সেলফে আসুন, ট্রান্সফরমেশন করুন, নিজের নিজের নিয়ে থাকুন। আমি প্রতিটা ভিডিওতে আজকে বলছি ট্রান্সফরমেশন কথা, প্রতিদিন একটা নতুন নতুন থিম নিয়ে আসি, আজকে বলবো ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন করুন, নিজের নিজের লুকস, নিজের সোল, বডি, মাইন্ডকে ট্রান্সফরমেশন করুন। আর ট্রান্সফরমেশনটা একটু টাইম লাগে, ঠিক আছে? অনেস্ট থাকুন, ক্ল্যারিটি আপনি পাবেন, জয়ও পাবেন, এই ব্যক্তির সঙ্গেই পাবেন, ঠিক আছে? এই ব্যক্তির সঙ্গেই একটা রিউনিয়ন হবে, বাট আগে আপনার সলিটিউডে যান। সলিটিউড মানে এটা নয় যে আপনি রিলস দেখে যাচ্ছেন, ফেসবুক দেখে যাচ্ছেন একা একা, হ্যাঁ, ওটা না। সলিটিউড মানে নিজের সঙ্গে আপনি থাকার চেষ্টা করুন। কি করতে হবে একটা খাতার মধ্যে লিখুন, কেন হচ্ছে, কী কারণ হচ্ছে, এগুলো লিখুন একটু। তাহলে গিয়ে দেখুন, খাতাকে বন্ধু করুন, আপনার বন্ধু কাউকে করার দরকার নেই, নিজে একটা খাতা কিনে খাতাকে বন্ধু করুন, খাতার মধ্যে লিখতে থাকুন নিজের মনের কষ্টগুলো। যদি হচ্ছে, আপনি যদি হিল হতে পারছেন না কোনোভাবে, তো একটা খাতার মধ্যে নিজের মনের কষ্টগুলো একটা এমনি খাতা নিন, ডেলি আপনার সকালে উঠে বা রাতে শোয়ার পরে, আপনার রাতে শোয়ার আগে যে যে কষ্টগুলো হচ্ছে খাতার মধ্যে লিখে নিন। দেখবেন খাতায় লেখা মাত্রই তারপর দিন আর এইগুলো মনে হচ্ছে না, চিন্তা আসছে না, অনেকটা হিল হয়ে যাবেন। হিলিংয়ের অনেক পদ্ধতি আছে। হিলিংয়ের মানে বড় বড় রেকি খরচা করে বা এঞ্জেল থেরাপি তো খুব ভালো জিনিসই, বাট রেকিতে প্রচুর চার্জেস হয়, তো 20,000 30,000 করে রেকি খরচা করে কোনো দরকারই নেই। ছোটো ছোটো স্টেপ বাই স্টেপ যদি হিলিং করেন খুব ভালো হয়। এগুলো টিপসগুলো আমি দিই, জানি না কারা মানেন কারা মানেন না, বাট করে দেখতে পারেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.